নিহত শিক্ষকের বাড়িতে গেলেন বিরোধী দলনেতা তথা বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। গত 8ই আগস্ট মন্দিরনগরে উদয়পুরের স্বনামধন্য শিক্ষক অভিজিৎ দেকে উদয়পুর পোল্ট্রি রোডের বেশ কয়েকজন সমাজদ্রোহী মিলে প্রচণ্ডভাবে মারধর করে। তৎক্ষণাৎ ওনাকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ওনাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করে দেন। পরবর্তীতে জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হলে 10ই আগস্ট জীবনদীপ নিভে যায় অভিজিৎ দের। আর এই ঘটনায় পরিবারের প্রতি সমবেদনা জানাতে বুধবার রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা তথা বিধায়ক জিতেন্দ্র চৌধুরী প্রয়াত অভিজিৎ দের বাড়িতে যান। সাথে ছিলেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ উদয়পুরের স্বনামধন্য নাগরিকরা।
এবং যিনি এইভাবে নারকীয়ভাবে যাকে এই হত্যা করা হয়েছে, তার স্ত্রী, তার মা, তার দাদা, বৌদি এবং তার একমাত্র সন্তান, তার সাথে কথা বলেছে। তার সাথে এই এখানকারই যারা স্থানীয় মানুষ, তো এটা কোনো বুঝতে কোনো অসুবিধা নেই যে এই হত্যাকাণ্ড সম্পূর্ণ পরিকল্পিত এবং এই পরিকল্পনা যেটা সমাজের একজন মানে কীট, সমাজ বিরোধী, নানা ধরনের অন্যায় কাজের সাথে লিপ্ত এবং তার মধ্যে জঘন্যতম হলো নিজের মেয়েকে ব্যবহার করে। নিশ্চয়ই মেয়ের বয়স তো খুব বেশি হবে না, আমি মেয়েটাকে দোষ দিই না, কেমন তোর অভিভাবক মেয়েকেও তার এই ষড়যন্ত্রের হাতিয়ার বানিয়ে একজন নিরীহ এবং একজন যে সমাজের খুব একজন ভালো শিক্ষক, যিনি গৃহশিক্ষক হিসাবে, সর্বশিক্ষা অভিযানের শিক্ষক হিসাবে এবং টেটে চাকরি পেয়েছেন, মানে মেরিটোরিয়াসও, যার অসংখ্য ছাত্রছাত্রী ছড়িয়ে আছে এই নানা পদে সমাজে প্রতিষ্ঠিত, তাকে খুন করা হয়েছে। অন্য এবং আরও বেশি অপরাধের, এটা তো অপরাধই অবশ্যই, পুলিশ ঠিক আছে, যদি কোনো পরিবার থেকে এরকম কোনো অভিযোগ হয় তাকে পুলিশকে শুনতে হবে। পুলিশ কোনো অভিযোগ কেন শুনলো এটা বলছি না, একজন অপরাধীও যদি ক্যামাফ্লেক্স করে সেভাবে কোনো অভিযোগ থানা দায়ের করে, তাকে শুনতে হবে, পরীক্ষা করতে হবে। কিন্তু এখানে পুলিশ সবটা দেখলো, আর একজন প্রায় মুমূর্ষ, এভাবে তাকে মারা হয়েছে, থানাতে বমি করছে, কোর্টে গিয়ে বমি করছে, হসপিটালে নিয়ে গেছে। এবং আমি শুধু কোর্ট কেন, এই পুলিশ কেন, আর কেপুর থানার পুলিশ বা যে অফিসার এসছেন, আমি সব পুলিশকে দায়ী করছি না, যিনি দায়িত্বে ছিলেন সাব ডিভিশন হসপিটাল। আমি এই প্রশ্নও তুলবো এখন এটা শুনে, আমি আমার আগে এটা জানা ছিল না যে এরকম একটা গুরুতর ভাবে আহত একজন রোগী পেশেন্ট গেল, তার কাছে তো এটা আসামি না খুনি না সাধু না সন্ন্যাসী দেখার বিষয় নয়। একজন ডাক্তারের দায়িত্ব হলো gravity of that injury to what extent. হাসপাতালে বেডে সারা রাত শুয়ে দিয়ে পরদিন পাঠিয়ে দিল, এটাও তো আর একটা কালপাবেল ক্রাইম। সব মিলিয়ে প্রাথমিকভাবে আমার মনে হচ্ছে যে অভিযুক্ত সে তো বটেই, তার সাথে যে পুলিশ অফিসার এবং উদয়পুর সাব ডিভিশন হসপিটালের যিনি ইনচার্জ বা যে ডক্টর দেখেছে, সবগুলোই সঠিকভাবে তদন্ত হওয়া দরকার যদি এর ন্যায় বিচার করতে হয়। আমরা এখানে এসছি কারণেই, অন্য কোনো সম্পর্ক অন্য কোনো অ্যাঙ্গেল থেকে না। আমাদের একজন নাগরিক এবং প্রত্যেক নাগরিকের সে নাগরিকের পাশে দাঁড়ানো দরকার সে থেকে। তো আমরা সব শুনেছি, এসপির কাছে যাব এবং পরিবারকে বলেছি পুলিশের প্রতি আমাদের আস্থা রাখতেই হবে। এক্ষুনি বলছি না পুলিশকে বিশ্বাস না করা, রাখবো আমরা, কিন্তু যদি না হয় তাহলে অন্য জায়গায় যেখানে ন্যায় বিচার দিতে পারে সে জায়গার দরজাতে আমাদের নক করতে হবে। আমরা সেই জায়গায় পরিবারের পক্ষে আমাদের সমস্ত শক্তি দাঁড়াবো।